দেখছেন এনএন বার্তা। প্রসাদনগর প্রাথমিক বিদ্যালয় ও গরিফা নাট্যায়ন সংস্থার যৌথ উদ্যোগে প্রসাদনগর প্রাথমিক বিদ্যালয় কক্ষে অনুষ্ঠিত হল কচি পাতা নাট্য উৎসব। একসাথে অনেকগুলি নাটক আজ এই উৎসবে পরিবেশিত হলো। উপস্থিত হয়েছিলেন হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ, পৌর পার্ষদ শম্ভুনাথ বোস, নৈহাটি পৌরসভার পৌর পার্ষদ কানাইলাল আচার্য সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ এবং ছাত্রছাত্রীরা।
আর কি নাটক মানে তার কিছু একটা সারমর্ম তো লাস্টে থাকে এবং খুব ভালো সুন্দর পার্ট করছিল, অভিনয় করছিল। ভবিষ্যতে আরও বড় জায়গায় যাবে তারা, এটাই আশা রাখবো। এবং এখন থেকে যেহেতু স্কুলগুলো ইনভলভ হয়ে এই কাজটি করাচ্ছেন, আমাদের বাংলার কৃষ্টি সংস্কৃতি এইটা, সেটাকে ধরে রাখার জন্য আমি প্রসাদনগর স্কুলের সকল স্যার ম্যাডামদের আমি ধন্যবাদ জানাবো যে তারা বাচ্চাদের পড়াশোনার সঙ্গে সঙ্গে বাংলার কৃষ্টি সংস্কৃতি যেটা রয়েছে সেটা ধরে রাখছেন।
আমাদের স্কুলে আজকে নাট্য উৎসবের অনুষ্ঠান, এটা একদম এবছর প্রথম আর কি, এর আগে নাট্য উৎসব হয়নি আমাদের স্কুলে। তো এটা করা হয়েছে প্রসাদনগর প্রাথমিক বিদ্যালয় এবং গরিফা নাট্যায়ন সংস্থা, এই দুজনের যৌথ উদ্যোগে করা হয়েছে। এখানে আমাদের বাচ্চাদেরও অনেকগুলো নাটক আছে, তার সাথে গরিফা নাট্যায়ন থেকে এবং আরও বাইরের অনেক নাট্যগোষ্ঠী এখানে এসছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন সব আয়োজন চলে মানে হয়ে গেছে আর কি, এখনই শুরু হবে কিছুক্ষণের মধ্যে।
আপনার নাম?
আমার নাম পারমিতা চক্রবর্তী।
দেখুন, শিক্ষার সঙ্গে যে সংস্কৃতির একটা মেলবন্ধন রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চেষ্টা করি এই মেলবন্ধনটা শুধু শিক্ষাবর্ষের সন্তানদের নিয়ে নয়, আমাদের স্কুল ছাত্রী যারা আমাদের কাছে সন্তানদের মতো, তাই এরা যখন আমাদের স্কুল থেকে বেরিয়ে যায় তাদের সঙ্গেও একটা যাতে আমাদের মেলবন্ধন থাকে। যে সমস্ত টিচার আমাদের এখান থেকে রিটায়ারমেন্ট করে গেছেন তাদেরকেও আমরা ডাকি এই সমস্ত প্রোগ্রামে। এই আনন্দের একটা যে উৎসব, এটা শুধু যদি বইয়ের পাতাতেই থাকে তাহলে সেক্ষেত্রে আমরা মনে হয় যে আলাদা একটা জগৎ পাওয়া যায়, সেই জায়গায় আমরা এদেরকে পৌঁছে দিতে পারি না। তাই নাটক এমন একটা অভিনয় যা ব্যক্তিত্বের প্রকাশ করে, তাই জন্যেই আমাদের কিন্তু এই উৎসব বা আমরা চেষ্টা করি যাতে সবাইকে নিয়ে এই পথ চলতে পারি, নতুন বাচ্চাদের যাতে নতুন নতুন দিশা দেখাতে পারি।
আপনার নাম?
অর্ঘ্য সেনগুপ্ত।
আমাদের আজকের অনুষ্ঠানে অ্যাকচুয়ালি সাতখানা নাটক এবং আট নম্বর যেটি হবে সেটা একটা পাপেট শো বা পুতুল পুতুল নাচের একটি শো হবে। তা তার মধ্যে এবার একটু শুরু করতে একটু দেরি হয়ে গেল আমাদের নাটকটা, এই জন্য অনুষ্ঠানটা একটু দীর্ঘ চলবে। তা আপনাদেরকে আমরা অনুরোধ করবো আমাদের সঙ্গে থাকুন, আপনারা এনজয় করুন। এর কারণ হচ্ছে দেখুন, আমাদের স্কুলে আমরা সারা বছরব্যাপী বেশ কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকি, তা তার মধ্যে গান, নাচ, আবৃত্তি এগুলো তো থাকেই, কিন্তু এই গরিফা নাট্যায়ন সংস্থা যিনি কর্ণধার অর্থাৎ সুখদেব বাবু, ওনাদের সঙ্গে আমার কয়েকদিন আগে বেশ কয়েক বছর আগে যোগাযোগ হয়েছিল। তা ওনার হাত ধরেই কিন্তু আমাদের নাট্য মানে বাচ্চাদের নাটক শেখানো বা আমাদের স্কুলে নাট্যচর্চার যে পথ চলাটা ওনার হাত ধরেই শুরু। এবার তারপরে আমাদের আমরা অত্যন্ত ভাগ্যবান যে তীর্থঙ্কর চন্দ্রের মতন একজন মানিগুণী নাট্য ব্যক্তিত্বকে আমাদের মাঝখানে পেয়েছি। উনি আমাদের বাচ্চাদেরকে ওয়ার্কশপ করিয়েছেন যথেষ্ট করিয়ে তারা সম্পূর্ণ একটি নাটক আজকে পরিবেশনা করতে চলেছে। Hope for the best.
আপনার নাম?
আমার নাম ইন্দ্রনীল ভট্টাচার্য।